আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি শাহাদত হোসেন আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। স্ক্রিনে যে চমৎকার গেটটি দেখতে পাচ্ছেন, আমার টেকনিশিয়ান গেটটি খুলে এবং লাগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। যে গেটটিকে আমরা বলে থাকি ভিয়েতনাম স্টাইলের মেইন গেট। কেন ভিয়েতনাম স্টাইলের বলা হয়? কারণ এটি প্রথমে স্লাইডিং হয়, তারপর ফোল্ডিং হয়। আবার আপনারা চাইলে ডানে অথবা বাঁয়ে পকেটও ব্যবহার করতে পারবেন। সম্মানিত দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ তৈরি করে থাকে আপনাদের মনের মতো সাইজে। যার যেরকম সাইজ সেই সাইজ অনুযায়ী আমরা তৈরি করতে পারবো, না বড় না ছোট। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার গেটগুলো 5 মিলি লেজার কাটিং প্লেট, 2 মিলি আউটার ফ্রেম এবং 1.5 মিলি পাল্লার ফ্রেম দিয়ে করলে প্রতি বর্গফুট আপনাদের খরচ আসবে 1600 টাকা। এরকম চমৎকার সাইজের গেটগুলো আপনারা 1 থেকে 1,20,000 টাকার মধ্যে তৈরি করতে পারবেন। যাদের সাইজ আরও বড় হয় তাদের খরচ আরও বাড়ে, যাদের সাইজ আরও ছোট হয় তাদের খরচ আরও কমে যায়। দর্শক বন্ধুরা, আমাদের কাছে অর্ডার করতে হলে নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলায় আমরা মালামালগুলো ডেলিভারি করতে পারবো। শুধুমাত্র ডেলিভারি খরচটি আপনাদের কাছে যুক্ত হবে। তাছাড়া এই মালামাল ফিটিংয়ের জন্য অতিরিক্ত কোনো চার্জ তুরহান এন্টারপ্রাইজ আপনাদের থেকে নেবে না। আমাদের প্রতিষ্ঠানে 40 থেকে 45 জন স্টাফ সকাল থেকে রাত আপনাদের জন্য এই চমৎকার মালামালগুলো তৈরির কাজে লিপ্ত। 8 থেকে 10 জন রং মিস্ত্রি সকাল থেকে রাত খালি স্প্রে মেশিন দিয়ে এই চমৎকার ডোকো পেনগুলো করে দিচ্ছে, যে পেনগুলো গাড়িতে করা হয়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।